আল্লাহর প্রতি ফজলুল করিম বলতেছিলেন, যদি ইসলামের বিজয় হয় বঙ্গোপসাগরের পার থেকে বিজয় হবে। আপনারা জানেন বিগত নির্বাচনে স্বৈরাচার আমলে এই কলাপাড়া, বিশেষ করে মহিপুরে এই আসনের মধ্যে তিনজন আমাদের হাত পাখার প্রার্থী হাত পাখায় নির্বাচিত হয়েছে, ঠিক না বেঠিক? সামনে যে সুযোগ আসবে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, সেখানে বঙ্গোপসাগরের মাঝে মানুষ ইলিশ মাছের মতো জমায় যেভাবে ঝাঁপ করে, তেমনি ফুটবে, হাত পাখার বিজয় হবে, ঠিক না বন্ধুরা? এই ঘটনা দেখার পরে যাদের মাথা খারাপ হয়ে গেছে, আপনাদের মাথা পুরো খারাপ না, পাগল হয়ে রাস্তায় নামবেন। আপনারা শায়েখকে নিয়ে সমালোচনা করেন, বিশ্বনবী নিয়ে আলোচনা করেন, জেনে রাখেন এই কলাপাড়া মহিপুর ভাঙ্গাবাড়ি মসজিদের ইমাম যারা আপনাদের জানাজা পড়ায় তারা চরমোনাই হুজুরের মুরিদ। কথা বলেন ঠিক না বেঠিক? যারা আপনার মেয়ের বিবাহ পড়ায় তারা চরমোনাই হুজুরের মুরিদ। যারা আপনার আব্বা মায়ের মৃত্যুর পরে জানাজা করে আব্বারে গোসল করায়, কাফন করে, তারা চরমোনাই হুজুরের মুরিদ। আপনার ছেলে যাই মাদ্রাসা করে যে উস্তাদ চরমোনাই হুজুরের মুরিদ। চরমোনাইকে নিয়ে কথা বলার আগে ভাববেন, পীর সাহেব চরমোনাই আমাদের অনুমতি দেয় নাই, যদি মাথার পাগড়ি কুমড়ে বাজার করার অনুমতি দেয়, একটা পাথরের পালানোর সুযোগ পাবে না। আমি আপনাদের উদ্দেশ্যে আহ্বান রাখি, কথা হবে, দেখা হবে। সামনের অবস্থানে যে দাবি আছে ওগুলো যদি না মানে, পীর সাহেব চরমোনাই যদি ডাক দেয়, যদি বলে কিছু যুবকের অর্থ লাগবে, আমরা দিতে রাজি আছি না নাই? যদি বলে আমাদের দক্ষিণাঞ্চল থেকে কিছু মানুষের শ্রম লাগবে, দিতে রাজি আছি না নাই? যদি বলে মোস্তাফিজুর বিজয়ের জন্য, কোরআনের দাবিতে, বিয়ারের দাবিতে আমাদের কিছু মানুষের অর্থ লাগবে, রক্ত লাগবে, শ্রম লাগবে, জীবন লাগবে, আসসালামু আলাইকুম।